বন্ধুরা, বছরে তিনশো পঁয়ষট্টি দিন যদি আপনারা অর্থ উপার্জন করতে চান তাহলে নিজের সদর দরজাতে একটি বিশেষ পুটুলি টাঙিয়ে দিন। এই ভিডিওটি যখনই আপনারা দেখবেন তখনই এই উপায়টি করবে। শুধু শনিবার দিন বাদ দিয়ে করুন, বাকি প্রত্যেকটা দিনই আপনারা করতে পারেন। আপনাকে একটি লাল শালু কাপড় নিতে হবে, তার মধ্যে কিছুটা ফিটকিরি নিয়ে নেবেন। ফিটকিরি আপনারা যে কোনো দোকানেই পেয়ে যেতে পারেন। ফিটকিরির সাথে তিনটি এলাচ, তিনটি লবঙ্গ রেখে দেবেন। তারপর এই তিনটি উপকরণ ওই লাল শালু কাপড়ের মধ্যে রেখে একটি পুটুলি তৈরি করে নিজের সদর দরজায় টাঙিয়ে দিন। এর ফলে আপনারা দেখবেন বছরে তিনশো পঁয়ষট্টিটা দিনই আপনাদের জন্য অর্থ বহন করে নিয়ে আসছে। আর্থিক দিকে উন্নতি হবে এবং নেগেটিভিটি দূর হবে। আপনার বাস্তুতে যদি কোনো রকম দোষ থাকে সেই বাস্তু দোষ থেকেও আপনারা মুক্তি পাবেন এবং জীবনে আসবে সফলতা এবং আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন। ছোট্ট উপায়টি আপনারা যে কেউ করতে পারেন, বাড়ির পুরুষ অথবা মহিলা। এতে কোনো রকম আপনার কোনো রাশি বা লগ্ন জানার প্রয়োজন নেই, আপনারা যে কোনো অবস্থাতেই করতে পারেন। এতে কোনো রূপ কোনো সমস্যা নেই। সকালে শুধু দরজাতে এটি টাঙিয়ে দিন। মনে রাখবেন, স্নান করে কাজটি করবেন।